আসসালামু আলাইকুম সামাদ ভাই।
সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি,
তো ব্যবসা কেমন হলো আজকে বলেন?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো, তাই না?
জি,
ও, তো আসছিলেন কখন
হ্যাঁ, মোটামুটি দুপুরের টানে।
আর এখন পর্যন্ত আছেন সন্ধ্যা পর্যন্ত?
জি জি, হ্যাঁ।
ও প্রিয় দর্শক দেখেন, সামাদ ভাই উনি হচ্ছে কুষাণ নিয়ে আসছেন রস করার জন্য আজকে নারায়ণপুর ঐতিহ্যবাহী যে পয়সা পয়লা বৈশাখী মেলাতে। তো তার বেশ কি মোটামুটি ভালো, এবং সামাদ ভাই দীর্ঘদিন থেকে এই পেশায় নিয়োজিত আছেন। তো দর্শকের উদ্দেশ্যে বলেন কিছু, যদি ভালো কুষারের রস খেতে চান তাহলে আমার কাছে আসবেন বিভিন্ন মেলা খেলায়, তাই না?
হ্যাঁ, মেলা খেলায়, তারপরে ওই যে সাবাই হাটে আবুল ভাইয়ের দোকানের কাছে বিক্রি হয় প্রত্যেক দিন।
সবাই হাট কোন জায়গায়?
সাবাই হাট, ওই যে কলেজ মোড়, কলেজ মোড়, কলেজ মোড়।
আপনার ঠিকানা বলেন। ও, সবাইহাট কলেজ মোড়, প্রতিদিন বিক্রি করেন।
জি, প্রতিদিন।
ও প্রিয় দর্শক, আপনারা যদি কেউ কুষারের ভালো রস খেতে চান তাহলে হচ্ছে সবাইহাট কলেজ মোড়ে ওখানে সামাদ ভাই থাকেন, উনি মেশিন নিয়ে এই যে রস তৈরি করেন, আপনারা ভালো রস পাবেন।
হ্যাঁ,
তো সকলের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
কোনো ভোগিচুরি নাই, ইনশাল্লাহ ভালো জিনিস পাবে।
আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা সামাদ ভাই, খুদা হাফেজ।
খুদা হাফেজ।